পড়ে যাবে তো সব।
তুমি তো আমার বিয়ে করে নিয়ে আসো নাই, তুমি আমার এই বাড়ি বান্দি করে নিয়ে আইছো, দাসী করে নিয়ে আইছো। হ্যাঁ, খালি বাড়ির বই তো করবে, আর কেউ নাই বাড়ির মধ্যে, আমি তো একাই থাকি। আমি খাবো না।
কি খাবা তুমি? এই আচ্ছা, আমার বউটা আজ কই গেছে, কই খুঁজে পাইতেছে পাইতেছে না, সারা ঘরে খুঁজতেছি। রান্না বান্না কি করতেছে না কি করতেছে, এগুলা কি? এখানে হলো পাতাকপি ঘন্ট করছে, এখানে হলো মাংস রান্না করতেছে, এখানে আবার মাছ বের করে রাখছে দেখতেছি। তাহলে আর কি করছে দেখি তো। এখানে হলো ডাউল। তোমার বউ কই? সারা কই তুমি?
কি
কি করো এখানে? রান্না বান্না চড়াই দিয়ে এখানে এখানে এগুলা কি করতেছো?
দেখতেছো না কি করতেছি?
কি করতেছো? ওইগুলা খুলতেছো দেখতেছি তো। এখানে রান্না বান্না চড়াই দিয়ে আসছো, রান্না বান্না এখন কে কে দেখবো এখানে? পড়ে যাবে তো সব।
তুমি তো আমার বিয়ে করে নিয়ে আসো নাই, তুমি আমার এই বাড়ি বান্দি করে নিয়ে আইছো, দাসী করে নিয়ে আইছো।
কেন বান্দি দাসি করবো কি জন্য?
বিয়ের আগে তো খুব বলছো কিছুই করা লাগবো না, খালি বয়ে থাকবা আর খাবা। এগুলা নমুনা তাই না? বয়ে থাকবা আর খাবা।
তো এগুলো তো বাড়ির বউ তো এগুলা করবেই।
হ্যাঁ, খালি বাড়ির বই তো করবে, আর কেউ নাই বাড়ির মধ্যে, আমি তো একাই থাকি, আর কেউ থাকে বাড়িতে? একটা রান্না করা লাগবে, আবার ওর মায়ে বলে যাবে কাপড় চোপড় ধোয়া লাগবে।
আশ্চর্য তো।
মানে বিয়ে করে তো আমার বউ নিয়ে আসে নাই, দাসী বান্দি নিয়ে আসছো। আর বিয়ের আগে খুব বলছে বাবু তোমার কিছুই করা লাগবে না, তুমি খালি বসে বসে খাবা, দশটার সময় ঘুম থেকে উঠবা। এখন আমার ঘুম থেকে ওঠা লাগে ছয়টার সময়।
ছটার সময় ওঠা লাগবে না, বাড়িতে কাজ দেখতেছো না? আম্মু তো সকালবেলায় ফাতেমাকে নিয়ে স্কুলে গেছে, তো তোমাকে করবে, তুমি করবে না, কে করবে এগুলা?
তা কি হয়েছে তাই আমি সব করবো? সবাই বসে বসে খাবে।
তো তাহলে তাহলে একটা বিয়ে করে নিয়ে আসি।
হুম, যাও করে নিয়ে আসো গা,
তোমার তো কষ্ট হয়ে যাচ্ছে এগুলো করতে। আর ওখানে তুমি এগুলা করতেছো, ওখানে রান্না যে পড়ে যাবে সবকিছু।
করে নিয়ে আসো গা, যাও। পুরুক, পুড়বে না, পুড়লে পুরাটাই খাবা, সমস্যা কি?
তো তাহলে তুমি যে এইগুলা করতেছো, তো এগুলো রান্নাটা শেষ করে এসে এগুলো করতে পারো।
তো এগুলো করবো না,
তো কি এগুলা করবে তুমি? রান্না করবে না আগে?
রান্নাও করবো এগুলো করবো। তোমার বাড়িতে বান দিয়েছি আমি দাসী।
আর ওখানে দেখে আসলাম গরু কি মুরগির মাংস রান্না করছো, ডাউল রান্না করছো, বাঁধাকপি ঘন্ট করছো, আবার দেখলাম মাছ বের করে রাখছো কেন?
কি হয়েছে তাই?
না ওই মাছ কে খাবে?
আমি খাবো,
ও তুমি এক্সট্রা করে তোমার জন্য মাছ কেন?
হ্যাঁ আমার ইচ্ছা হয়েছে তাই
তো তোমার স্টাইলে মাছ দরকার বা?
খাবো না আমি মাছ বাড়ি করিয়ে
আশ্চর্য, এতগুলো তরকারি তোমার মাছ খাওয়ার কি দরকার এর মধ্যে?
দরকার আছে।
দরকারটা তো বুঝলাম না কেন। এই তুই গেছে পড়ে যেত তাহলে কি হইতো বলো তো?
কালকে রাত্রে যে খালি মরিচ দিয়ে ভাত খেলাম, চোখে দেখো নাই?
হ্যাঁ, তো তুমি মরিচ দিয়ে কেন ভাত খাইছো?
হুম, আমার কালকে ঠান্ডা লাগছে, তা আমার খাইতে ভালো লাগছে না, তাই মরিচ দিয়ে ভাত খাইছি।
হ্যাঁ কালকে তো তাই বলে তুমি এত
তার এখন আমি এই গোস্ত রান্না করতেছি, আমি গোস্ত খাবো না, তার জন্য এই মাছ রান্না করবো।
কেন গোস্ত খাবো না? হ্যাঁ তাহলে মানে খাই খাই তো একদম মানে দুনিয়াটা বাড়াইছো একেবারে, ঠিক আছে?
তাহলে খাবো না, তোমার বাড়ি এত এত কাজ কাম করবো আর কি না খাই না খাই বসে থাকবো?
হ্যাঁ ওই তো খাই খাই দুনিয়াটা বাড়াইছো একবারে, দিন দিন তো একেবারে মনে করো জলস্থ হয়ে যাচ্ছ। এখন মানে এটা ভাল লাগে না, ওটা ভাল লাগে না। আচ্ছা তুমি তো নাই খাও, তো এরকম শরীর একেবারে বিক্সর মতন কি করে বানাচ্ছ?
ও হ্যাঁ, তাই আমি আমি মানে জলহস্তি হয়ে গেছি এত গেছে।
তো তুমি জল জলস্থি ছাড়া তুমি কি?
আগে তো খুব সুন্দর লাগছে, তোমার ছাড়া বাঁচবো না এই সেই খুবই তো কইছো, আর এখন আমার জলহস্তি লাগে।
হম অবশ্যই জলস্থি, জলস্থি ছাড়া কি?
হ্যাঁ, আর কি এমন নিছি?
কি এমন নিছি?
কি এমন হয়েছে মানে?
তোমাদের জন্য ভালো ভালো রান্না হয়েছে, আর আমি সিলভার মাছ নিছি, চারটে টুকরা সিলভার মাছ নিছি।
হুম, সেটা মাছ
তো এই মাছটা কি তোমার কাছে বেশি মনে হইলো?
তো বেশি মনে হবে না, তুমি এতগুলো তরকারি আছে, তুমি এগুলো থুয়ে এগুলো এটা করতেছো।
হ্যাঁ বেশি মনে হয়?
তুমি
আমি খাবার গেলে তোমার এত এত কষ্ট হয় কে?
তিন পদে রান্না হয়েছে অলরেডি, আরো আর আর এক পদ মনে হয় ফ্রিজে আছে, আবার তুমি আর এক পদে রান্না করতেছো নিজে খাওয়ার জন্য।
হ্যাঁ তাতে কি হইছে? ও তাহলে খাবো না আমি?
কি খাবা তুমি? এই
খাবো না। সব সময় সব সময় খাবার গেলে ঝগড়া করে ঝামেলা করে, আমি নিজের মতো মন করে কিছুই খাইতে পারি না।
কেমনটা লাগে তাহলে?